Welcome to Career Plus. বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন চাকরির খবর নিয়ে। আমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইবার বোনেরা রয়েছেন তাদের জন্য কিন্তু একটি সুখবর। কিন্তু বন্ধুরা, এটি কিন্তু জলপাইগুড়ি জেলার বাসিন্দারাই শুধুমাত্র করতে পারবেন। অর্থাৎ জলপাইগুড়িতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে প্রচুর শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, টোটাল 1098টি। তো বন্ধুরা, 1098টি শূন্যপদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে। তো বন্ধুরা, আপনারা মাধ্যমিক পাস থাকলে অঙ্গনওয়াড়ি কর্মীতে এবং অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকলে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে পারবেন। আমার চ্যানেলে অনেক জলপাইগুড়ির ক্যান্ডিডেট রয়েছেন, যার জন্য আমরা এই ভিডিওটি করছি এবং আমার বাড়িও জলপাইগুড়ি জেলায়। এবং বন্ধুরা, আপনারা যারা যেই জেলায় থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, কারণ আপনাদের প্রত্যেকের জেলায় কিন্তু এরকমই চাকরির আপডেট কিন্তু বেরিয়ে যায় বা বেরিয়ে থাকে। তাহলে আপনার জেলার নাম যদি আমি কমেন্ট বক্সে দেখতে পাই, অবশ্যই আপনার জেলায় যখনই কোনো চাকরি সংক্রান্ত আপডেট বেরোবে আমরা অবশ্যই ভিডিও করে দেবো। আমরা এখন আসছি jalpaiguri.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে, বা আপনারা চলে আসবেন eapplyicdsjalpaiguri.in এই ওয়েবসাইটে। চলে আসার পর নিচে এখানে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লিক্যান্টস কর্নার। তো বন্ধুরা, এখানে আপনারা অ্যাপ্লাই অনলাইনে গেলেই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, তার আগে নোটিফিকেশনগুলো আমরা দেখে নেব। জলপাইগুড়ির প্রত্যেকটা আইসিডিএস প্রজেক্টের আন্ডারে কিন্তু নিয়োগ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেটেলি আইসিডিএস প্রজেক্ট, এটা কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স। দেখুন অঙ্গনওয়াড়ি হেল্পার্স, মেটেলি আইসিডিএস প্রজেক্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Maynaguri ICDS project, Maynaguri ICDS project, এটা ওয়ার্কার্স, এটাই হেল্পার্স। ওয়ার্কার্সের জন্য আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, হেল্পার্সের জন্য আপনাদের অষ্টম শ্রেণী পাস যোগ্যতা লাগবে। এটি ময়নাগুড়ি অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্ট। তো বন্ধুরা, আপনারা যেই আইসিডিএস প্রজেক্টের আন্ডারে, তো সেই আইসিডিএস প্রজেক্টের কিন্তু আপনারা আবেদন করতে হবে। তো বন্ধুরা দেখুন, এটা Rajganj ICDS project, Rajganj ICDS project, এটা অঙ্গনওয়াড়ি হেল্পার্স, এটি অঙ্গনওয়াড়ি হেল্পার্স। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন AWW, AWH এগুলো কিন্তু ভাগ করা আছে। তো বন্ধুরা, আপনারা দেখুন Rajganj additional ICDS project, Rajganj additional ICDS project. তো আমরা একটা নোটিশ দেখুন, এখানে মাল আছে, নাগরাকাটা আছে, তারপর জলপাইগুড়ি সদর আছে। তো আমরা একটি ডাউনলোড করে নিচ্ছি, আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। দেখুন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্সটা আমরা একটু ডাউনলোড করে নিচ্ছি রাজগঞ্জের ক্ষেত্রে, রাজগঞ্জ ব্লকের। তো বন্ধুরা দেখুন, রাজগঞ্জ অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্ট আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখন আপনাদের সামনে প্রত্যেকটা আলাদা আলাদা করে করে কিন্তু নোটিফিকেশন রয়েছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। দেখুন, Government of West Bengal, Office of the Child Development Project Officer, Rajganj ICDS project. এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিফিকেশন কি লাগবে। তো বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেকটা আপনারা যারা জলপাইগুড়ির বাসিন্দা, আপনাদের আইসিডিএস প্রজেক্টের বা আপনাদের আইসিডিএস প্রজেক্টের আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করবেন। সেইখানে আপনারা এখানে দেখতে পারবেন আপনারা কোন কোন গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা, সেটা আপনারা একটু দেখে নেবেন। দেখুন, Binnaguri, Dabgram 2, Phulbari 1, Phulbari 2, Dabgram 1 এই জিপির অন্তর্গত, অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আপনাদের হতে হবে। তো বন্ধুরা, এটা শুধু রাজগঞ্জ অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে। আপনারা যদি জলপাইগুড়ি সদরে হয়ে থাকেন তাহলে আপনারা সেই নোটিফিকেশনটি ডাউনলোড করবেন। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন এখানে রয়েছে। তো বন্ধুরা, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে 26/2/2019 থেকে, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি থেকে। আবেদন চলবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিলাম আমি। বিকেল 5:30 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের এজ হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। বয়সের হিসাবটি করে নেবেন 1/1/2019 অনুযায়ী। এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনাদের লাগবে মাধ্যমিক পাস। আপনারা মাধ্যমিক পাস হলেই আবেদনের যোগ্য। এবং ভ্যাকেন্সি রয়েছে এখানে 75টি, শুধুমাত্র এই রাজগঞ্জ অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে 75টি। টোটাল কিন্তু 1098টি শূন্যপদ রয়েছে টোটাল জলপাইগুড়ি জেলায়। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে ওয়ার্কার্স, তার জন্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, তার জন্য কিন্তু এখানে আপনাদের লাগছে মাধ্যমিক পাস। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্সের জন্য মাধ্যমিক পাস এবং হেল্পার হলে লাগবে অষ্টম শ্রেণী পাস। দেখুন বন্ধুরা, এখানে রেসিডেন্সিয়াল প্রুফ, আপনার প্রুফ থাকতে হবে, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকতে হবে এবং সেটা কিন্তু 6 মাসের পুরনো হলে হবে না, অর্থাৎ 6 মাসের থেকে বেশি পুরনো হলে হবে না। আমরা সকলেই জানি 6 মাসের ভ্যালিডিটি কিন্তু থাকে। তো বন্ধুরা, সেটা আপনারা যে কারো থেকে নিতে পারেন, আপনারা এমপির থেকে নিতে পারেন বা পঞ্চায়েত সমিতির যে সভাপতি থাকেন তার থেকে নিতে পারেন, এমএলএর থেকে নিতে পারেন, সভাপতি পঞ্চায়েত সমিতি, এটা আমি বলেই দিলাম। তারপর সভাধিপতি, জেলা পরিষদের সভাধিপতি হয়ে থাকে, সভাধিপতি জেলা পরিষদের হয় এবং সভাপতি কিন্তু পঞ্চায়েত সমিতির হয় এবং প্রধান গ্রাম পঞ্চায়েতের প্রধান থাকেন, প্রধানের থেকেও আপনারা নিতে পারেন। এছাড়া আপনারা এসডিও, বিডিও বা ডিএমএর থেকেও কিন্তু নিতে পারেন। এখানে সমস্ত কিছু বলা রয়েছে। তো বন্ধুরা, এজ প্রুফ হিসেবে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দিয়ে দিতে পারেন, বা আপনারা যদি বার্থ সার্টিফিকেট দিতে চান সেটাও কিন্তু একসেপ্ট করবে। তো বন্ধুরা, কাস্ট সার্টিফিকেট আপনাদের অবশ্যই issued by the sub divisional অফিসারে হতে হবে। তো বন্ধুরা, আদারওয়াইজ কিন্তু হবে না। তো এসডিওর আপনাদের ইস্যুড বাই এসডিও হতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এক্সাম হবে, এক্সামের সিলেবাসও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা একটু কাইন্ডলি স্ক্রিনশট মেরে নিতে পারেন বা নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন আমি আপনাদের একটু দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা এটা তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স দেখলাম, অঙ্গনওয়াড়ি হেল্পার্সে আমরা একটু ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন এখানে কি বলেছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের জেলার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। তো বন্ধুরা দেখুন, অঙ্গনওয়াড়ি ও হেল্পার্সের আমরা ডাউনলোড করে ফেলেছি। এখানে দেখুন 113টি শূন্যপদ রয়েছে। এটি শুধু রাজগঞ্জ ব্লকের ক্ষেত্রে আমি ডাউনলোড করলাম। তো আপনারা অন্যান্য আপনাদের যা যা আইসিডিএস প্রজেক্টের আন্ডারে আপনারা পড়েন সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখুন এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে দেখুন একই মানে যা কোয়ালিফিকেশান এখানেও তাই লাগবে, অর্থাৎ এখানে অষ্টম শ্রেণী পাস হতে হবে, কিন্তু রেসিডেন্স প্রুফ, রেসিডেন্স কিন্তু এখানেও লাগবে, এখানে আপনাদের এজ প্রুফ এখানেও লাগবে। এখানে দেখুন কোয়ালিফিকেশান চেয়েছে অষ্টম শ্রেণী পাস, যেটা হেল্পার্সের ক্ষেত্রে, এবং ওয়ার্কার্সের ক্ষেত্রে মাধ্যমিক পাস। এটা আমি বারবার আপনাদের বলে দিচ্ছি। এবং আপনারা যেই আইসিডিএসের প্রজেক্টের আন্ডারে রয়েছেন, নাগরাকাটা বা আপনারা যদি জলপাইগুড়ি সদরের হয়ে থাকেন, বা আপনারা যদি মালের হয়ে থাকেন, বা ধূপগুড়ি, দেখুন সবার নিচে ধূপগুড়ি রয়েছে, ময়নাগুড়ি রয়েছে ওপরে, তো প্রচুর শূন্যপদে কিন্তু নিয়োগ। তো আপনারা অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই অনলাইনে চলে যাবেন। অ্যাপ্লাই অনলাইনে যাবার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা দেখুন এই পেজটি ওপেন হয়ে গেল। এখন আপনারা কোন পোস্টের জন্য আবেদন করতে চান, আপনারা দেখুন post applied for Anganwadi workers না অঙ্গনওয়াড়ি হেল্পার্স। তো বন্ধুরা আপনারা যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন অবশ্যই ওয়ার্কারটাই অ্যাপ্লাই করবেন। এখানে প্রজেক্ট নেম, আপনারা কোন প্রজেক্টের আন্ডারে। তো বন্ধুরা আমরা যেটা দেখলাম, আমি একটা করে দিচ্ছি রাজগঞ্জ অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্ট। এখানে যাওয়ার পর আপনারা এখানে সিলেক্ট your GP, অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করতে হবে। আমি করে দিচ্ছি, একটি সিলেক্ট করে দিলাম ডাবগ্রাম 2। দেখুন রেসিডেন্স সার্টিফিকেট কি আপনাদের কাছে আছে? তো অবশ্যই আছে, ইয়েস করে দেবেন। এবং এখানে কিন্তু রেসিডেন্স সার্টিফিকেট ইস্যুর ডেট, অর্থাৎ এখানে কত তারিখে আপনি সার্টিফিকেটটা নিয়েছেন সেটা আপনাদের এখানে ডেট বসাতে হবে। এবং ইস্যুইং অথরিটি কার থেকে নিয়েছেন, দেখুন মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ এমপি, এমএলএ, তারপর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ DM, ADM, sub divisional officer, সভাপতি অফ পঞ্চায়েত সমিতি, সভাধিপতি, প্রধান, অর্থাৎ আপনারা যদি প্রধানের বা কাউন্সিলর, আপনারা যে কারোর থেকে নিতে পারেন, বিডিওর থেকেও নিতে পারেন, আপনারা প্রধানের থেকেও নিতে পারেন, যে কোনো। আমি একটা বসিয়ে দিলাম। তারপর প্রসিডে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর বন্ধুরা এখানে আমি একটা জিনিস আমি করিনি, সেটা হলো ডেটটা বসাইনি। দেখুন এখানে ইয়েস করে দেবেন, এখানে প্রধান করে দেবেন, এখানে একটি ডেট বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি এখানে ডেটটা বসাইনি, যার জন্য এটা কিন্তু দেখুন এখন প্রসিডে ক্লিক করলে এখন কিন্তু হয়ে যাবে। দেখুন বন্ধুরা ফর্ম ফিল আপের পেজটি ওপেন হয়ে গেল। এখানে অ্যাপ্লিকেন্ট নেম, মোবাইল নাম্বার, এখানে আপনাদের ফটো আপলোড করতে হবে, ফাদার্স নেম, গার্জিয়ান নেম, এইভাবে আপনারা ফর্ম ফিল আপটি করতে পারবেন। তো বন্ধুরা ফর্ম ফিল আপ করার পর এখানে আপনাদের সিগনেচার আপলোড করতে হবে, সমস্ত কিছু আমি দেখিয়ে দিলাম। ফর্ম ফিল আপ করার পর এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্মে আপনাদের ক্লিক করে আপনাদের প্রিন্ট আউট কিন্তু করতে হবে। তো বন্ধুরা এটি হলো official website, Jalpaiguri official website. আপনারা যারা আবেদন করতে চান আবেদন করে দিতে পারেন। এবং আমাদের career plus চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, একদম ফ্রি। ভিডিওটির নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং পাশেই দেখবেন একটি ছোট্ট বেল আইকন চলে আসবে, সেখানেও প্রেস করে দিন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব ভিডিওটি আপনারা সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।